দীর্ঘ ১০ বছর ধরে তালাবন্ধ অবস্থায় রয়েছে বৃদ্ধ দম্পতির দুই ছেলে। প্রশাসনের সাহায্যের অপেক্ষায় পরিবার। মানসিক রোগের শিকার এই দুই ভাই। জেলায় মাঝে মধ্যে এমন ঘটনা নজরে আসে, কিন্তু নিউটাউন যেটা স্মার্ট সিটি, সেখানে এবার নজর এলো এমন চিত্র। নিউটাউনে গৌরাঙ্গনগরের ক্ষুদিরাম পল্লীর বাসিন্দা বৃদ্ধ দম্পতি নির্মল মণ্ডল ও নমিতা মণ্ডলের দুই ছেলে শ্রীপদ মণ্ডল ও সুজিত মণ্ডল। এই দুই ছেলে ১০ বছর ধরে ঘরের মধ্যে তালাবন্দি অবস্থায় রয়েছে। পরিবারের দাবি, ২০ বছর ধরে মানসিক রোগে ভুগছিল। এরপর তাদের বিয়েও দেওয়া হয়, কিন্তু কয়েক বছরের মধ্যে তাদের বউ ছেড়ে চলে যায়। তারপর থেকে তারা আরও অসুস্থ হয়ে পড়ে। তাদেরকে রাস্তায় ছেড়ে দিলে এলাকার লোকেদের মারধর করে। পরিবার তাদের চিকিৎসা করতে থাকে, কিন্তু তারা আরও উগ্র হয়ে ওঠে। অবশেষে কিছু বুঝতে না পেরে তাদের ঘরের মধ্যে তালা বন্ধ করে রাখার সিদ্ধান্ত নেয়। এর মাঝে তাদের চিকিৎসা করতে থাকে, কিন্তু বাবা মায়ের অভিযোগ তারা আর চিকিৎসার খরচ বহন করতে পারছেন না। মা লোকের বাড়ি কাজ করে, কোনো রকমে দুবেলা খাবার চালায়। দুই ছেলেকে দুটি তালা বন্ধ অবস্থায় রেখে দিয়েছে। গ্রিলের দরজায় তালা থেকে খাবার দেওয়া হয়। ঘরের মধ্যে না আছে পাখা, না আছে লাইট। সেগুলো লাগালে ভেঙে দেওয়া হয়। ভয়ে কেউ দরজার তালা খুলতে চায় না। সেই কারণেই বৃদ্ধ দম্পতি এখন প্রশাসন ও সরকারি সাহায্যের আশায় রয়েছে। যদি তাদের পাশে দাঁড়িয়ে একটু চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে তারা উপকৃত হবে।
গেল, এবারে একে বাঁচাইছি ওষুধপালা দিয়ে বাঁচি টাচিয়ে। এখন ও ভালো হলে আমার কাছে টাকা পয়সা নিয়ে নিয়ে ব্যাংকে থুতো।
কে ও?
ওইটি আমাকে লাগতো না।
শ্রীপদ।
হ্যাঁ, বলছে কি মা আমার তো একটা ভবিষ্যৎ আছে, কিছু টাকা দেয়। এরা মেরে কেটে নিয়ে ব্যাংকে টাকা থুতো, আমার সাথে বলতো না। সেই টাকাটা ওর 40,000 টাকা ওর ব্যাংকে করা ছিল।
হুম হুম। ও, তো বাইরে যেতে ইচ্ছা করে না?
বাড়িতেই ঠিক।
বাড়ির বাইরে বাইরে যেতে ইচ্ছা করে না? বাইরে ঘরের বাইরে করে না?
না, ফালতু ঘুরতে ইচ্ছা করে না।
আর জানলাগুলো কি তুই বন্ধ করে রেখেছিস নাকি?
না, বাবা মা বন্ধ।
ও, তুই কি আগে
এই তো মা, স্যার, এই যে মা।
হুম।
প্রথমত আপনার কথা আমার আপত্তি আছে, নিউ টাউন স্মার্ট সিটির মধ্যে ওরা পড়ে না, জ্যাংড়া হাতিয়ারা গ্রাম পঞ্চায়েত বিধানসভাটা যেহেতু নিউ টাউন শহরটা স্মার্ট সিটি, কিন্তু নিউ টাউনের শহরের বাইরে জ্যাংড়া হাতিয়ার অঞ্চলে ওরা থাকেন। আমরা জানতামও না, আমাদের কাছে খবর দিলে হাজার হাজার পেশেন্টকে আমরা ভর্তি করি। যার আগে আমি জানতে পারলাম যে দুজনকে এরকম এরকম নাকি আছেন, তারা নাকি মানসিক ভারসাম্য। আমি জানতে পেরেই আমাদের প্রধান ওখানে স্পটে যান, আমাদের অঞ্চল সভাপতি ওখানে স্পটে যান, মেম্বাররা স্পটে থাকেন। আমি পুলিশও আমাকে বলেন, আইসি তার পুলিশের পক্ষ থেকেও থাকেন, বিডিওর থেকেও টিম যায়। আমি নিজে আমার এখানে যে ডাক সেন্টার আছে যেখানে এরা হয়, রিয়াক্ট হয়, তাদেরকে আমি গাড়ি দিয়ে সমস্ত ব্যবস্থা দিয়ে সমস্ত খরচের দায়িত্ব আমি নিয়ে তাদেরকে ভর্তি করেছি। আশা করি তারা সুস্থ হয়ে ফিরবেন। আমরা সমস্ত নাগরিকের কাছেই আবেদন করব, যেগুলো জানলে আমাদের আগে বলুন, আগে বলুন। মিডিয়ায় মুখ দেখানোর জন্য খবর না, মানুষের মানবিকতার কাজ করতে গেলে মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকেই করতে হয়। এটা আমাদের কারোরই নলেজে ছিল না, আমার নলেজে আসার পরই প্রধানকে আমি পাঠাই, প্রধান ওখান থেকে আমাকে বলেন, বিডিও টিমকেও অনুরোধ করি, বিডিও টিমও যান এই কাজগুলোকে, বিষয়গুলোকে করতে হবে। এবং কার কি পার্সোনাল প্রবলেম আছে, আমাদের মতো দেশে গেঞ্জি পপুলেশন, এত নাগরিকত্ব, কার ভেতরে কি প্রবলেম আছে, কে কাকে দিচ্ছেন না, কেউ বলছে মেন্টাল পেশেন্ট বাইরে গেলে বিষয় হয় বলে তার মামাকে লোকের বাড়ি কাজ করে রেখে দিয়েছেন। যাই হোক, যতই যাক, এই ঘটনাটা জানার সঙ্গে সঙ্গে আমরা প্রশাসনভাবে বিষয়টা করি। আমার নলেজে আসার সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়েছে, তারা ভালোভাবে থাকবে, তাদের সমস্ত খরচের দায়িত্ব সংস্থাকে আমরা আমাদের পক্ষ থেকে বহন করা হবে, বিধায়কের মাইনে থেকে বহন করা হবে। আশা করি সুস্থ হয়ে বিষয়টাকে রাখবেন। এই ঘটনার জন্য সবাইকে আমি বলি, এ ধরনের ঘটনা নলেজে আসলে সবাই মিলে বিষয়গুলো করুন, আমরা সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
সুজিত মণ্ডল আর শ্রীপদ মণ্ডল।
মানে কত বছর ধরে এভাবে আছে?
আগে বড় ছেলের হলো প্রায় 10-12 বছর পরে যেয়ে আবার ছোট ছেলের দেখা দেয়।
কি সমস্যা ওদের?
ওদের একটু মার্বেল প্রবলেম আছে শুনতেছি, ডাক্তারবাবু বলল।
আচ্ছা, তা এখন মানে চিকিৎসার জন্য কোথাও দেখিয়েছেন, কোথাও চিকিৎসা করিয়েছেন?
ও দেখাইছে, আর এখনও দেখাচ্ছে।
মানে ওরা কি মানে ওরা তালা বন্ধ করে রেখে দিয়েছেন তো?
ও তো ছোটটার ডাক্তার দেখা নিয়ে গেলে চুপচাপ আমার সাথে যায় আসে, আর বড়টার বাইর করি না, বড়টার বাইর করি।
আচ্ছা, বের করেন।
তার
মানে কিভাবে খাওয়া দাওয়া হয়, স্নান খাওয়া দাওয়া কিভাবে করা হয়?
ওই চান খাবার দাবার ওই বলতি না বালতির করে জল দেয়, ওরা ঘুমিয়ে থাকে তখন ওর বাবা জল দেয় এইটার ঘরে, আর ওইটার ঘরে পাম্প ভেঙে থুয়েছে, এই দিকটা ছাড়া কল তো কল মুড়িয়ে খুলে দিলে পাইপ দিয়ে জল সেই জলে স্নান করে বড়টা।
আর তালা বন্ধ করে কেন রেখেছেন?
ওটা ও কল জল থাকলে জলে আর কেউ ফ্ল্যাটে জল পায় না বলে সব জল ও ফেলে দেয় সারা রাত ঘুরে। তাই কলের বাইরে দিয়ে কলের প্যাঁচটা করে রাখিছি। তাহলে আমার ভাড়াটিরা বলি পারবালে জল লি জল লি ট্যাঙ্কিতে জল
তালা বন্ধ করে কেন রেখেছেন ঘরের মধ্যে?
না কিছু, মাথার বেরেন খারাপ
মানে বাইরে বেরোলে ক্ষতি করতে পারে।
না, বাইরে বেরোলে খেতে পারে
ঘরে আলোও নেই তো।
না, ঘরে কোনো আলো টালো কিছু না।
আর খাওয়া দাওয়া কিভাবে দেন?
হ্যাঁ, ঘরের তোলা দে দে।
খাওয়া দাওয়া কিভাবে দেন? এখন কি চাইছেন আপনি?
এখন চাচ্ছি যে এই শেষ বয়সে এখন যাতে ছেলেপিলে দুটো ভালো হয়, আমরা যদি সবাই থেকে যদি সরকার থেকে ব্যবস্থা করে তাহলে তো আমার ছেলে দুটো একটু ইয়েই পায়। আর তো আমাকে ক্ষমতা নেই বেকার, এতদিন দেখেছি রক্তের বল ছিল, এখন তো আর আমরা তো দেখতে পাবো না, ও যে উপায় কি হবে সেটাই তো জানতে পারছি না, সেইটা টেনশন করি আর কিছু না।
চাইছেন চিকিৎসা দুজনের?
হ্যাঁ, দুজনে।
সমস্যা বলতে এরা দুই ভাই, এদের মেন্টালের সমস্যা বহুদিন ধরে। যেহেতু বাবা মা এখন বয়স্ক হয়ে গেছে, আগে তবু কন্ট্রোল করতে পারতো, এখন আর কন্ট্রোল করতে পারে না। কারণ এদের ছেড়ে দিলে বাইরে ঘোরাফেরা করলে যখন তখন জায়গাটাকে জখম করে দেয়। এর অতীতে অনেককে করেছে, এর আগে ওকে থানায়ও দেওয়া হয়েছে। ভয়টাই দেখিয়ে যদি কন্ট্রোল করা যায় সেটা সম্ভব নয়। মেন্টালের সমস্যা করছেন ভয় দেখিয়ে সম্ভব। তো আমরা প্রপারলি চাইছি ওর ট্রিটমেন্টটা হোক, প্রশাসনিক সহযোগিতায় যাতে সরকারিভাবে ট্রিটমেন্টটা হয়, তাহলে পরিবারটা বেঁচে যাবে।
এর আগে কি ট্রিটমেন্ট করার চেষ্টা করা?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
কত বছর ধরে এভাবে আছে?
এটা 10-12 বছর তো বাড়িতেই বন্দি রয়েছে, তার আগে থেকে অসুস্থ। ট্রিটমেন্ট চলছে প্রায় 15-20 বছর ধরে।
দেখুন, আমি দেখলাম যে এখানে দুটো ছেলে ঘরের মধ্যে তালা দেওয়া রয়েছে। আমার কাছে খবর গেছিল, আমি খবর পেয়েই আসছি। আর এসে যেহেতু এই পার্টের আমার একজন বিজেপি সদস্য আছে, সেও কিন্তু আমাকে কোনোদিন বলেনি যে এরকমভাবে দুজন ছেলে আটকা আছে ঘরের মধ্যে, আমাকে কোনোদিন বলেনি। তাহলে নিশ্চয়ই আমি ওই বিজেপি সদস্যের হাত ধরেই আমি এখানে আসতাম, এসে আমি এদেরকে একটা সাহায্যের ব্যবস্থা করতাম। কিন্তু আমি যখন আজকে এক্ষুনি জানলাম, জানার পরেই আমি আমার বিডিও অফিসে জানিয়েছি, বিডিও অফিস থেকেও লোক পাঠাচ্ছে এবং আমাদের এমএলএ সাহেব, আমাদের তাপস চ্যাটার্জিও বলেছে আমি টিম পাঠাবো, টিম পাঠিয়ে ওদেরকে তুলে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করবেন উনি বলেছেন। উনি যেহেতু প্রত্যেকটা মানুষের এইরকম বিপদ পড়লে উনি দৌড়ে আসেন, উনি কাজ করেন, সেই হিসাবে উনিও আশ্বাস দিয়েছেন যে আমি দিদি টিম পাঠাবো, পাঠিয়ে ওদেরকে তুলে নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থাটা করব। আমরা চাই ছেলে দুটো ভালো হোক এবং সমাজে সবার সঙ্গে আবার সুস্থভাবে মিশুক বা তারা ঘোরাফেরা করুক, এইটা আমরা ভগবানের কাছেও কামনা করি এবং মানুষের কাছেও কামনা করি। আপনারা একটু আশীর্বাদ করবেন। ওদের বাবা মা খুবই অবস্থা দেখছি তো খুবই মানে বয়স্ক মানুষ এনারাও কোনোদিন যায়নি, আমাকে জানানি, জানালে হয়তো আমি আরো আগে চেষ্টাটা করতে পারতাম। তা আপনি কাঁদবেন না মা, আপনার সঙ্গে আমরা আছি। আমি গৌরাঙ্গনগর প্রত্যেকটা মানুষকে বলে যাবো আপনার সঙ্গে থাকবে, আপনার ছেলেদেরকে হেল্প করবে, এটা আমি ওনাকে আশ্বাস দিতে পারি।
আপনার নামও পরিচয়।
মাকে বলতে পারো না যে তুমি প্রধানের কাছে যাও, আমরা তোমাকে নিয়ে চিকিৎসা করিয়ে আনতাম। একটা ইয়ং ছেলে এইভাবে কতদিন বসে থাকবে ঘরের মধ্যে?
মা যেই কাজে আর ওই আমি ডাক্তার দেখাচ্ছি, ওষুধপালা খাবি ঘরে না কিছু কেন জানো, আমি কাজে যাই না, কাজে গেলি ওই লোকের মালিক আবার তারা এসে আমার বাড়ি ঘর তোর ভাঙে নাই তো আমার সাথে অশান্তি করে মারা, তোমার ছেলেপিলে এইটা করবো আমরা কেন সহ্য করবো?
তা ও তো ও কি করছে?
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए Meghbala broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house, আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।